চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আমি যে রেসিপিটি বানাবো সেটি একেবারেই গরমের জন্য বলা যেতে পারে। খুবই গরম পড়েছে, তাই আমাদের অবশ্যই হালকা ফুলকা খাওয়া উচিত। আজ আমি বানাবো ডাঁটা, আলু, বেগুন ও বড়ি দিয়ে একটি ঝোল। এই ঝোলটি খেতে খুবই ভালো লাগে। আজ আমি সেই বড়ি দিয়ে সবজির ঝোলটাই করব। তার জন্য প্রথমে বড়িগুলোকে সর্ষের তেলের মধ্যে ভেজে তুলে নেব। এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ও গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম একটু রসুন থেঁতো করা। দিয়ে দিলাম অনেকটা পরিমাণ কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। দিলাম কেটে রাখা বেগুন। দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবারে এটাকে খুব ভালো করে আবার কষিয়ে নেব। সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা সজনা ডাঁটাগুলো। দিয়ে দিলাম কুচানো টমাটো।
দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো, আর দিলাম অল্প একটু চিনি আর একটু নুন। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে অল্প অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে আগে সবজিটাকে কষিয়ে নেব। এবারে এর মধ্যে যতটা আমার ঝোলের দরকার ততটা পরিমাণ মতো জল দিয়ে বড়িগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব বেশ কিছুক্ষণ।
বড়ি দিয়ে সবজির ঝোল হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি কখনো এইভাবে না সবজি বড়ি দিয়ে রান্না করে থাকেন তাহলে একবার অবশ্যই করবেন, খেতে সত্যি খুব টেস্টি হয়। এই গরমকালে এটি খুবই উপকারীও। এবারে চলুন দেখাই আমার লাঞ্চ মেনুতে আজকে কি কি আছে। আছে সাদা ভাত, লম্বা করে বেগুন ভাজা, আছে সবজির ঝোল, আর আছে চিকেন কষা। আর আছে চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।